না।
আমি বলি। আচ্ছা ভাইয়া, বাঙালি ভাইয়া, আপনি যে দেশে আসছেন, এই বিদেশে আসছেন, তো আইসা কি কিট্টাতে সরাসরি আসছেন নাকি আপনার ওই সাপ্লাই ভিসাতে আসছিলেন?
না ভাই,
সরাসরি এই কিট্টা কোম্পানিতে আসছিলেন না হাঙ্গারে আসছিলেন, কোনটাতে আসছিলেন?
না ভাই, আমি কিটো কোম্পানিতে আসি নাই। আমি প্রথমে আসছি- আসছিলাম হচ্ছে হাঙ্গারে।
হুম হুম।
পরে হাঙ্গার থেকে মনে করেন যে হাঙ্গারে তলবের অবস্থা বেশি একটা ভালো না, বা আপনার হচ্ছে স্যালারি ঠিকঠাক মতো দেয় না, এই জন্য মনে করেন যে কিটা যাচ্ছে।
কিটা এখন কি কিটা ভালো না হাঙ্গার ভালো?
ভাই হাঙ্গারে
আবার আহ, আমি সেদিন এক ভাইয়ের সাথে কথা বললাম, তো বললো হাঙ্গারে নাকি একটা অর্ডার দিলে সরাসরি স- মানে সাথে সাথে টাকাটা পেমেন্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে
না ভাই, এখন মনে করেন যে এ, সৌদি আরবে যত ফুড ডেলিভারি মনে করেন যে এই যে ইয়া আছে, কোম্পানি আছে, সব থেকে কিটাই ভালো। কারণ কিটা অনেক সু- সু- সুযোগ সুবিধা আছে, আপিল করার মনে করেন যে আছে, একটা গ্রামার দিলে পারে মনে করেন যে আপিল করার অপশন থাকে, তারপর স্যালারি তো ঠিকঠাক মতো পাওয়া যায়, মানে তলবের অত প্যারা নাই।
কিটা মোটামুটি ভালো। হুম হুম। তাতে ভাই এই যে বিদেশ আসছেন, কতদিন হইলো বিদেশ আসছেন?
এই ছয় সাত মাস।
ভাই বিদেশ কি ভালো লাগে? এই যে কিটা কোম্পানিতে আছেন, কি কাজ করতেছেন,
না ভাই, বিদেশ বাড়ি কি কেউ শখ করে করে? বিদেশ বাড়ি তার কারো ভালো লাগে?
এই যে কত মোটরসাইকেল নিয়ে দৌড়াদৌড়ি পারেন, এটা তো একটা রিস্ক না? কত রিস্ক, হাই রোডে চালাইতে হয়।
হ্যাঁ ভাই, রিস্ক তো আছে, কিন্তু জীবন জীবনে কিছু করবে গেলে তো রিস্ক তো নেওয়াই নাকি, রিস্ক না নিলে কোনো কিছু হবে না।
তাতে মোটামুটি বাঙালি আহ, যারা নতুন আসতে চাইতেছে আমাদের মতো ইয়াং বয়স, ইয়াং জেনারেশন, তাদের জন্য কি বলবেন? বিদেশে আসার ক্ষেত্রে কি বলবেন, কি বলতেন?
তাদের জন্য কি কম, ওরা এখন বিদেশ মনে করেন যে মা বাপের থাকা, মানে মা বাপের থিয়া পরিবার থেকে এসে থাকা অনেক কষ্টকর। কারণ ওরা যদি ওরা যদি এই কষ্ট যদি সহ্য করে পায়, বিদেশ কাজ করলে টাকা আছে, কিন্তু মনে করেন যে কষ্ট আছে। কষ্ট সহ্য করে যদি থাকতে পায় ভালো, না পেলে পারে কি করার।
সেইটা আসলে প্রবাসী, প্রত্যেকটা প্রবাসীরই অনেক কষ্ট, ঠিক আছে। তো যারা নতুন বিদেশ আসতে চাইতেছেন, এই যে শুনলেন ভাইয়ের মুখ থেকে, আসলে সে কিট্টা কোম্পানিতে আছে। কিট্টা কোম্পানিতে তলব মারতে পারলে ইনকাম আছে, তলব না মারতে পারলে ইনকাম নেই। তারপরে বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করে তাদের চলতে হয়। তারপরে রোড রোডে চলতে গেলে দেখা যায় বিপদ আপদ অনেক কিছুই আছে। তো যারা আসলে ওই রকম ফুড ডেলিভারিতে আসতে চাইতেছেন, অনেক টাকা খরচ করে, পাঁচ লাখ ছয় লাখ টাকা খরচ করে খুব সব কিছু চিন্তা ভাবনা করে আসবেন। আসলেও আপনারা বাস্তবতা অনেক কঠিন। আপনাদের দালালে যে কথাই বলুক বা আপনাদের আপনারা অনলাইনে বিভিন্নভাবে ঘাটাঘাটি করে যে জিনিসটা বুঝতে পারবেন, বাস্তবতা তার চাইতে একটু হলেও ভিন্ন হয়। ঠিক আছে ভাই, বাস্তবতা সবসময় একটু অন্যরকম হয়।
ঠিক আছে।
তো আপনারা যেই আসেন খুব চিন্তা ভাবনা করে আসবেন, যে যে কাজে আসেন সেই কাজের সব কিছু বিস্তারিত বাস্তবতা, সেখানে আপনি টিকতে পারবেন কিনা সব কিছু মিলিয়ে আপনি দেখে শুনে তারপরে এই দূরপ্রবাসে আসবেন। কারণ আমরা জানি যে আমরা যদি আপনাদের এখন হাজারো বলি যে বিদেশ আসবেন না বা বিদেশ আইসেন না, বিদেশ আসলে এত টাকা খরচ করে আসার চেয়ে আপনারা দেশে কিছু করেন, আপনারা শুনবেন না। যারা আসবেন আসলেও বিদেশের প্যারা যদি একবার মাথায় উঠে যায় তাহলে সে বিদেশ না আসে ছাড়ে না তো, কিন্তু বিদেশ আসার পরে বাস্তবতা বুঝতে পারে সবাই। তো সবাই ভালো থাকবেন, আর এই ভাইয়ের জন্য, আমার জন্য, সবার জন্য দোয়া করবেন যারা প্রবাসে আছি আমরা। আর আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।